নওগাঁয় সালিশ বৈঠকে কথা কাটাকাটির জেরে একজনকে প্রকাশ্যে ছুরিকাঘাত করে হত্যার অভিযোগ উঠেছে প্রতিবেশীর বিরুদ্ধে। গতরাতে সলনিয়া মালঞ্চি গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, গ্রামের দুই ভাই হারুন রশিদ ও আজাদের মধ্যে জমি নিয়ে বিরোধ চলছে। এ নিয়ে মীমাংসা সালিশ বসে। এ সময় স্থানীয় গোলাম হোসেন নামে এক ব্যক্তি বিষয়টি নিয়ে মতামত দিলে হারুন ও তার পক্ষের লোকজনের সাথে বাকবিতণ্ডা হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে গোলামকে পিটিয়ে ছুরিকাঘাত করে হারুনের ছেলে অন্তর। ঘটনাস্থলে প্রাণ হারান গোলাম হোসেন। এরপরে হারুন, অন্তর ও তাদের সমর্থকরা পালিয়ে যায়। এই ঘটনায় মামলা দায়েরের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশ।
হারুন বলে যে চেংরা উনি একটা বড় একটা অডলি আছে, এই এস এস পাইপ না কি, ওই পাইপ দিয়ে বাড়ি মারা সারা, ওই অন্তর চাকু মারা দেওয়া সারা।
কাগজপত্র ভালো বুঝতো গ্রামের সবাই, হ্যাঁ সবাই এতে ডাকতো, সংসারের কাজকর্ম ফেলাতে সবার ডাকে সাড়া দিত।